ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘনঘটা যত বাড়ছে, ততই উত্তপ্ত হয়ে উঠছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির ভেতরের রাজনীতি। মধ্যরাতে নেয়া এক সিদ্ধান্ত, জামায়াতে ইসলামী সহ কয়েকটি ইসলামী দলের সঙ্গে নির্বাচনী সমঝোতা দলের ভেতরে যেন নীরব বিস্ফোরণ ঘটিয়েছে। বাইরে ঐক্যের বার্তা, ভেতরে বিভাজনের চাপা শব্দ। দলের শুরুর দিনগুলোতে এনসিপি নিজেকে তুলে ধরেছিল এক নতুন মধ্যমপন্থী নাগরিক শক্তি হিসেবে। তরুণ ভোটার, শহুরে মধ্যবিত্ত আর হতাশ রাজনৈতিক কর্মীদের জন্য সেটি ছিল এক আশার নাম। কিন্তু হঠাৎ করেই জোটের খবরে সেই আশার জায়গায় জন্ম নিয়েছে এক জটিল প্রশ্ন, এনসিপি কি তাহলে পথ বদলাচ্ছে? এক রাতেই অন্তত ১৫ জন নেতা পদত্যাগ করেন। তৃণমূলে ছড়িয়ে পড়ে হতাশা। অনেকেই বলছেন, ভোটের মাঠে নিজেদের পরিচয় গড়ে তোলার সুযোগ হাতছাড়া হয়ে গেল। অভিযোগ উঠেছে, শীর্ষ নেতৃত্ব কোনো আলোচনা ছাড়াই সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছে। আদর্শ বনাম বাস্তবতার সংঘাত যেন প্রকাশ্যে রূপ নিয়েছে এবার। তবে নেতৃত্বের ভাষ্য ভিন্ন। তাদের দাবি, এটি আদর্শচ্যুতি নয়, বরং কঠিন বাস্তবতায় টিকে থাকার কৌশল। বৃহত্তর ঐক্য ছাড়া নির্বাচন সম্ভব নয়, এই যুক্তিতেই তারা অনড়। এনসিপির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন বলেন, দল ছাড়াই কোনো সমাধান নয়, ভেতর থেকেই প্রতিবাদ জরুরি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই সমঝোতা স্বল্প মেয়াদে আসন সমীকরণে সুবিধা দিলেও দীর্ঘমেয়াদে এনসিপির পরিচয় সংকটে ফেলতে পারে। বিশেষ করে তরুণ ভোটারদের আস্থা বড় প্রশ্নের মুখে। ভোটের ঘণ্টা যত আসছে, ততই ঘনীভূত হচ্ছে অনিশ্চয়তা। এই জোট এনসিপির শক্তি হবে নাকি দুর্বলতার সূচনা, সেই উত্তর লুকিয়ে আছে আসন্ন নির্বাচনের ফলাফলে। তুষার ইসলাম, জাগো নিউজ।
ভয় পাস না, এটা কসমিক ডোর।
শক্তের আরেক নাম কসমিক ডোর। এর ওয়াল থিকনেস ও রিব থিকনেস বেশি থাকায় টেকে 50 বছরেরও বেশি। কসমিক ডোর, নিশ্চিন্তে 50 বছর।